আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো নান রুটি। খুবই নরম ও তুলতুলে সফট নান রুটি কিভাবে আপনারা হাতের কাছে থাকা আটা দিয়ে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সহজে অল্প উপকরণে ঘরেই আপনারা নান রুটি তৈরি করে নিতে পারেন। রেস্টুরেন্টের মতো বড় বড় নামি দামি নান রুটির মতো হবে আর নরম ও সফট তুলতুলে হবে, আর ভিতরটা একদমই জালিদার হবে, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। শুরুতে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে এক এক করে দুই কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। লাগবে আমাদের এক চা চামচ ড্রাই ইস্ট। এই ইস্টটা আপনারা বাজারের যে কোনো বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। সাথে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু নান রুটিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই পর্বটা স্কিপ করতে পারেন। এবার সমস্ত উপকরণ একবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এক কাপ উষ্ণ গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম হবে। তো বন্ধুরা অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। যখন দেখতে পাবেন হাতের সাথে খুব বেশি লেগে যাচ্ছে, এমতো পর্যায়ে এখানে দিয়ে দিবেন দুই টেবিল চামচ রান্নার সাদা তেল। আমি এখানে তেলটা দিয়ে তারপর মেখে নিব। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমাদের ডোটা আমি মথে নিচ্ছি ঠিক কিভাবে। মথে নেওয়া শেষে ডোটা আমি সমানভাবে রেখে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য, যে কোনো গরম জায়গায়। যদি আপনাদের হাতের কাছে গরম জায়গা না থাকে, গরম পানির উপরেও রেখে দিতে পারেন দশ মিনিটের জন্য। তো বন্ধুরা আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে থেকে হাওয়া বাতাস বের করে নিতে হবে। ডোটা থেকে হাওয়া বাতাস বের করে বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার বোর্ডের ওপর থেকে ডোটা হাতে নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে একটা গোলা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গোলাটা তৈরি করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে ডোটা কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি বেশ কয়েকটা খণ্ড করে নিয়েছি। এবার একটা একটা করে খণ্ড হাতে নিয়ে ঠিক উপর থেকে নিচে গুজে গুজে একটা করে বল তৈরি করে নিব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। সেম প্রসেসে কিন্তু সবগুলো বল তৈরি করে নিতে হবে। এক এক করে সবগুলো বল তৈরি করে তারপর ফিরে আসলাম। এবার এখান থেকে একটা বল বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি।
বোর্ডের উপরে নিয়ে হালকা একটু আটা কিংবা ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি রুটিটা ঠিক কিভাবে বেলে নিচ্ছি। সেম প্রসেসে রুটিটা আপনারাও বেলে নেবেন, তবে নর্মাল রুটির থেকে এই রুটিটা একটু মোটা হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু একটা রুটি বেলা হয়ে গেছে। এদিকে চুলায় একটা প্যান নিয়ে প্যানটা আমি গরম করে নিচ্ছি আর গরম প্যানের মধ্যে একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটির এক পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ এবার উল্টে দিব। এই পিঠটা একটু ভাজা হয়ে গেলে তারপর একটু ঘুরিয়ে দেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রুটিটা ঘুরিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটু ঘুরিয়ে দিলে রুটিটার নিচ দিকটা একদম ভালোভাবে ভাজা হবে। তারপর অন্য পিঠ ঠিক এইভাবে উল্টে দিয়ে আমি এইভাবে একটু চাপ দিয়ে রুটিটা ফুলিয়ে দেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন রুটিটা কিভাবে ফুলে একদম ডোল ডোল হয়েছে। তো বন্ধুরা, এক এক করে সবগুলো রুটি তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম।
এবার আমি মাছের ডিমের ভাজা দিয়ে রুটিগুলো পরিবেশন করছি।
একবার হলেও এই রুটিগুলো তৈরি করে আপনারা খেয়ে দেখবেন মাছের ডিমের ভাজা দিয়ে খেতে কতটা মজা হয়।
আপনারা চাইলে এই রুটিগুলো মাংস, চিকেন চাপ কিংবা অন্যান্য উপকরণ দিয়েও খেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।